আ- আ- আমাদের সাধারণ মানুষের খরচা আপনি করাচ্ছেন, আজ আপনার এটা যদি নিজের থেকে খরচা হতো তাহলে আমি মনে হয় না এত আপনি লিঙ্গার করতেন।
পরিষ্কার করো। এটা পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে তো? হ্যাঁ। ছবি তুলে পাঠাও। এবার নিচে এগুলো করো, আর মালগুলো পরিষ্কার করতে হবে।
ঘটনা দু হাজার কুড়ি সালে আহ, আহ, হঠাৎ কোভিডের সময় আহ, ওনারা আনঅথরাইজ কনস্ট্রাকশন তৈরি করছেন। তখন আমি জানতে চাই যে কেন করছেন, বলে আমার প্রয়োজন আছে। আমি বললাম যে করবেন না, এটা আইনত আপনার কি প্ল্যান পাস করা আছে? বলছে না, আমার প্ল্যান পাস করা আছে। আমি প্ল্যানটা দেখান, দেখাইনি। তখন আমার ডাউট হলো। তখন দেখি মাসেল পাওয়ার দিয়ে সমস্ত করে নিল। আমি তখন কোর্ট বন্ধ ছিল কোভিডের সময়, সারা ভারতবর্ষের কোর্ট বন্ধ ছিল, আমি কিছু করতে পারলাম না। আমি পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম ওই কোভিড সংক্রমণ নিয়ে। হ্যাঁ, দ্বারস্থ হলাম, দূর থেকে সমস্ত কথা মেল করেছি পৌরপ্রধানকে, পৌরপ্রধান কোনো রেসপন্স করেনি তখন। তখনও যদি উনি রেসপন্স করতেন আজকে এই জায়গা পৌঁছতো না। তা আমি ওনাকে সাধারণ মানুষকেও আমি জানাতে চাই যে উনি যদি এই যে মানুষকে যে এত খরচা করাচ্ছে পৌর সভার ট্যাক্সের টাকায়, উনি যে এত খরচা করছেন, ভাঙার জন্য লোক পাঠাচ্ছেন, পুলিশ ফোর্স লাগছে, এই ব্যতিব্যস্ততার দরকার লাগে না। যদি উনি যখন মানুষ কমপ্লেন করে আনঅথরাইজ ব্যাপার, উনি ইনভেস্টিগেশন করে যদি সেটাকে সেখানেই এন্ড করে দেয়, তাহলে এত কিছু হয় না। উনি অনেক উন্নয়নের কাজ আছে, সেগুলো করুক না। আমাকে বলেছিলাম, উনি যখন আমাকে ডেকে বলেছিলেন যে আপনি পৌর আমাদের সাধারণ মানুষের খরচা আপনি করাচ্ছেন, আজ আপনার এটা যদি নিজের থেকে খরচা হতো তাহলে আমি মনে হয় না এত আপনি লিঙ্গার করতেন। আপনি একের পর এক আপনি জনগণের ট্যাক্সের টাকায় আপনি খরচা করে যাচ্ছেন, কেস আপনার কেস, সরকারের খরচা যাচ্ছে, এটা তো ঠিক না। তো সুতরাং আমি আপনার কাছে এখনও বারবার অনুরোধ করছি, আপনি ইমপ্লিমেন্ট করুন অ্যাজ পার ডেভিয়েটেড প্ল্যান, যাতে আমি সন্তুষ্ট এবং পৌর সভার আন্ডারে যারা এই ভোগান্তিতে ভুগছে তারাও এগিয়ে আসুন, যাতে এই স্টেপ নিয়ে যাতে আনঅথরাইজ কনস্ট্রাকশন যাতে আর ভবিষ্যতে না হয় এবং যেগুলো হয়েছে সেগুলো যেন ইমপ্লিমেন্ট করা হয়।